একদিকে চলছে তীব্র তাপপ্রবাহ, জলস্তর কমে যাওয়ার কল থেকে মিলছে না জল বিভিন্ন জায়গায়, ফলে সমস্যায় পড়ছে সাধারণ মানুষেরা। সেখানে দাঁড়িয়ে ভিন্ন চিত্র দেখা গেল কালিয়াগঞ্জ পৌর শহরে। শহরের বিভিন্ন এলাকায় লাগানো বিশুদ্ধ পানীয় জলের ট্যাপ কলগুলি থেকে অনবরত বিশুদ্ধ পানীয় জল অপচয় হচ্ছে প্রতিদিন তিন বেলা করে। শহরের মানুষের দাবি, যাতে পৌরসভা ট্যাপ কলগুলিতে ট্যাপ লাগানোর ব্যবস্থা করুক, যাতে বিশুদ্ধ পানীয় জল অপচয় না হয়।
তো যারা অপচয় করতেছে তাদেরকে একটু ঘুরায় নিয়ে আসা উচিত। আমাদের আশেপাশেই যে সমস্ত এলাকায় জল উঠতেছে না, জল উঠতেছে না মানে কি, লেয়ারটা এই যে বিভিন্ন সেচ ব্যবস্থার জন্য নিচে নেমে যায়, সেই জায়গাগুলোর লোকেদের দুর্দশাগুলো দেখে আসার জন্য আমি তাদেরকে অনুরোধ করব, আহ্বান করব যে জলটা অপচয় এখন কোনো ব্যক্তি বিশেষের জন্য হচ্ছে নাকি কোনো প্রতিষ্ঠানের জন্য হচ্ছে সেটাও আবার দেখার বিষয়।
এই প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গায় ট্যাপ কলের জলগুলো দেখা যাচ্ছে অপচয় হচ্ছে সাধারণ মানুষ।
এই টেপকলের জলগুলো তো একটা মানুষে আসে লাগাই দিবে না, এটা যারা হচ্ছে লোকাল গভর্নমেন্ট, লোকাল প্রশাসন, লোকাল অফিসিয়ালসরা মানে এই ব্যাপারটা দেখুক। কারণ জল নিয়ে তো বিভিন্ন সচেতনতামূলক পোস্ট খালি সোশ্যাল মিডিয়ায় করলে হবে না। জলের অপর নাম জীবন। জল যে ফুরিয়ে আসছে, মানে পানযোগ্য জল, সেটা কিন্তু আভাস আমরা পাচ্ছি, অন্তত 10 বছর ধরেই পাচ্ছি। আমাদের আশেপাশে অনেক এরিয়ায় আছে যারা এই যে খরার সিজনে কী হারে পানীয় জলের কষ্টে ভুগতেছে। তাই আমি বলবো ব্যাপারটাকে একটু সবাই মিলে আন্তরিকভাবে ভাবুক।
পৌরসভার পৌরপ্রধান রামনিবাস সাহা বলেন, মাঝে মধ্যেই ট্যাপগুলিতে টেপ লাগানো হয়, আবার লাগানো হবে। পাশাপাশি সাধারণ মানুষদের সচেতন হয়ে এগিয়ে আসতে হবে যাতে জল অপচয় না হয়।
মানুষরা বলছে যেগুলো সব ব্যবস্থা নেওয়া, কি বলবেন?
না, এটা আমরাও এই কমপ্লেন এসেছিলো, আসার পরে আমরা প্রত্যেকটা টেপ লাগাইছিলাম। লাগানোর পর কিছু নষ্ট হয়েছে, কিছু খুলে নিয়ে চলে গেছে মানুষজন এদিকে ওদিকে। আবার চেষ্টা করব যাতে আবার টেপ লাগায় দিয়ে যাতে জল অপচয় না হয়। জল সঞ্চয় করার দায়িত্ব যেরকম আমাদের, সেরকম সাধারণ মানুষেরও। আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকেও অনুরোধ করব যে যে টেপগুলো লাগানো হয় বা যেখানটা জল অপচয় হচ্ছে, ওনারাও একটু কেয়ার নিক।
এই তো একদিকে তো প্রচণ্ড গরম চলছে, বিভিন্ন জায়গায় জল সংকট, সেখানে দাঁড়িয়ে এই জল সংকটটা সমস্যা হবে না?
না, সে সমস্যা তো হচ্ছেই। এখন বৃষ্টির পরিমাণ যেভাবে কমছে আর জল সংকট যত দেখা যাচ্ছে, শুধু আমাদের কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটিতে না, আপনি দেখবেন যে জল সংকটের সমস্যা মানে সলভ করা, সমাধান করার জন্য আমি নতুন ট্যাঙ্কও কিনছি। ট্যাঙ্ক কিনে শুধু আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়া না, ব্লকে, গ্রামেও আমি জল পাঠাচ্ছি।
এগুলো কি ব্যবস্থা নেবেন লাগানোর?
অবশ্যই অবশ্যই ব্যবস্থা নেব, আবার একবার ট্রাই করে লাগাবো, আবার একবার দেখব।
মানুষকে কি সচেতন করবে যেন জল নষ্ট না হয় মানুষকে?
হ্যাঁ, আমি বললাম তো আগেই, আপনাদের মাধ্যমে আমি সাধারণ মানুষকেও আমি সচেতন করছি যে আপনারাও একটু কেয়ার নিন যাতে জল নষ্ট না হয়।